এবার আমরা ঠিক করেছি ভুল হবে না আর। এবার আমরা ঠিক করেছি ভুল হবে না আর। দাঁড়ি পাল্লায় ভোটটি যাবে ভাইরে, দাঁড়ি পাল্লায় ভোটটি যাবে, তোমার আমার দেশে একই আওয়াজ রে। দাঁড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দিব না রে, সবার একই আওয়াজ রে। দাঁড়ি পাল্লা মার্কা দেখা ভোটটি দিব রে। ঠিক না? সবার মার্কা কি? জোরসে বলেন, সবার মার্কা দক্ষ লোকের, দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া, দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও। দাঁড়ি পাল্লা মার্কায় ভাই, দাঁড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সিল মারিও
সবাই বলো যোগ্য লোকের আরাফাত ভাইয়ের ন্যায় ইনসাফের ভালো লোকের দাঁড়ি পাল্লা, দাঁড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাই, দাঁড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা,
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও। আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও। যোগ্য প্রার্থী আরাফাত ভাইকে জয়ী করিও। দাঁড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাই, দাঁড়ি পাল্লা মার্কায় সিল মারিও। রিক্সাওয়ালার জেলে চাষির সবাই বলো গরিবী দুঃখীর শান্তি সুখের সব মানুষের দাঁড়ি পাল্লা, দাঁড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাই, দাঁড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা,
সন্ত্রাস বন্ধ করে, অন্যায় দমন করে, যারা সমাজে খুন খারাপি বন্ধ করিব, এবার নির্বাচনে তাদের জয়ী করিব, এবার নির্বাচনে তাদের জয়ী করিব। দাঁড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাঁড়ি পাল্লা মার্কায় সিল মারিও। দেশের যারা কল্যাণ চায়, জাতির যারা কল্যাণ চায়, দেশ জাতির জন্য জীবন বাজি রাখিব, এবার নির্বাচনে তাদের জয়ী করিব ইনশাল্লাহ। দাঁড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাঁড়ি পাল্লা মার্কায় সিল মারিও। ছাত্র ছাত্রীর বুদ্ধিজীবীর ঘরে বাইরে হাট বাজারে আদালতে সবাই বলে আরাফাত ভাইয়ের দাঁড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাঁড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা,
চাঁদাবাজি, টেন্ডারবাজি, চোর ডাকাত ভণ্ডবাজি আছে কিনা?
চাঁদাবাজ আছে? বেশি বললে অনেকের গায়ে লাগে। চাঁদাবাজি, টেন্ডারবাজি, চোর ডাকাত, ভণ্ড পাজি, যারা দুর্নীতি বন্ধ কইরা সমাজ বাঁচাইবো, এবার নির্বাচনে তাদের জয়ী করিব, এবার নির্বাচনে তাদের জয়ী করিব। ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও। রিক্সাওয়ালার জেলে চাষির গরিব দুঃখীর আরাফাত ভাইয়ের নূর হুজুরের ইমান ভাইয়ের সবাই বলো শান্তি সুখের দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও।
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।